আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain। আজকে কথা বলবো ইরান এবং ইসরায়েল যুদ্ধের সাম্প্রতিক প্রশ্ন নিয়ে। আমরা শুধু প্রিলিমিনারিতে যে প্রশ্ন হবে বা এমসিকিউতে যে সাম্প্রতিক প্রশ্ন হবে সেই বেসড হচ্ছে কি ইসরায়েল ইরান সংকট নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে কি ইসরায়েল ফিলিস্তিন সংকট থেকেই কিন্তু এই যে ইসরায়েল ইরানের সংকটটা শুরু হলো। আমরা এতদিন ধরে ইসরায়েল এবং ফিলিস্তিনের ইতিহাস বা সংকটের ঘটনা জানি। আমরা আজকে ইরান এবং ইসরায়েলের যে সাম্প্রতিক যে যুদ্ধ, সেই যুদ্ধের প্রশ্নগুলো সম্পর্কে জানবো। প্রথমত আপনাকে এই টপিক থেকে যেই সালগুলো, আপনার যে তারিখগুলো মনে রাখতে হবে, সেই তারিখগুলো কয়টা তারিখ দেখেন, 1, 2, 3, 4, 5, পাঁচটা তারিখ আপনার মনে রাখতে হবে। আপনার যদি ভাগ্য ভালো থাকে, আপনার কিন্তু এই তারিখ থেকে প্রশ্নটা চলে আসবে। আপনি যদি লাকি হয়ে থাকেন, আপনি যদি ভাগ্য ভালো থাকে, আপনি আমার ক্লাসটা দেখেন, আমার ভিডিওটা দেখেন, এই পাঁচটা ডেট থেকে আপনার কিন্তু প্রশ্ন হয়ে যাবে। এটা একটা বিষয়। সেকেন্ড বিষয় হচ্ছে প্রশ্ন যে একটু ডিপ হয়, সেটা এই জায়গা থেকে হবে। যদি বেশি ডিপ হয়ে যায়, সে প্রশ্ন আপনার পারার দরকার নাই, সে প্রশ্ন কেউ পারবে না, ওই প্রশ্ন নিয়ে আপনার চিন্তা করতে হবে না। কিন্তু অ্যাজ ইউজুয়াল প্রশ্ন দিলে আপনাকে পারতে হবে, সেটা আমি আপনাকে উপস্থাপন করছি। যে প্রথমত হচ্ছে কি 13 জুন 2025 ইসরায়েল ইরান হামলা করে বসে থাকে। ইসরায়েল ইরানে হামলা করলো, এই হামলাটার নাম দিল অপারেশন রাইজিং লায়ন। হ্যাঁ, এবং এটার এগেনস্টে ইরান কিন্তু বসেছিল না, তাদেরও উল্টা মানে তাদেরও পাল্টা হামলা করেছিল। এই পাল্টা হামলা যেটা ইরান করেছিল, সেই হামলাটার নাম বা অপারেশনটার নাম ছিল অপারেশন ট্রু প্রমিস 3। এটা ছিল ইরানের অপারেশন। পরীক্ষায় প্রশ্ন হবে, সর্বপ্রথম ইসরায়েল কত তারিখে ইরান হামলা করে? তার তারিখটা হচ্ছে কি 13 জুন 2025। এটা একটা ব্যাপার। সেকেন্ড ব্যাপার হচ্ছে কি ইসরায়েল ইরান হামলা করার অপারেশনের নাম কি? সেটা হচ্ছে কি অপারেশন রাইজিং লায়ন। অথবা ইসরায়েলের পাল্টা যে ইরান হামলা করলো সেই অপারেশনটার নাম কি? Operation true promise 3। তিনটা চারটা প্রশ্ন আপনি ওখানে পেয়ে গেলেন। সেকেন্ড তারিখ হচ্ছে কি 16 জুন 2025, ইরান ইসরায়েলে ফাতাহ ক্ষেপণাস্ত্র হামলা করে। ফাতাহ নামক যে ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্র তারা তাদের ইয়ে দিয়ে ক্ষেপণাস্ত্র হামলাটা করে ইরান। 22 জুন, 13 জুনের পর প্রায় 16 জুন, 3 দিন পর ইরান ইসরায়েলে ফাতাহ ক্ষেপণাস্ত্র হামলা করে। 22 জুন, হ্যাঁ, প্রায় 6 দিন পর তারা ইউএসএ ইরানে অপারেশন মিডনাইট হ্যামার পরিচালনা করে। এটা হচ্ছে কি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে, আমরা যদি বলি অপারেশন যেটা সবচেয়ে দীর্ঘ সময় অতিবাহিত করার অপারেশন, যেটা 36 ঘন্টা ব্যয় করে, 36 ঘন্টা পাড়ি দিয়ে ইউএসের মিসৌরি যে হোয়াইটম্যান বিমান ঘাঁটি থেকে সেই 36 ঘন্টা ওই বিমান পাড়ি দিয়ে ইরান এসে হামলা করলো। সেই অপারেশনটার নাম ছিল অপারেশন মিডনাইট হ্যামার। এইটা ইম্পর্টেন্ট আছে যে B-2 spirit বোমারু বিমান দিয়ে আমেরিকা যেটা ইরানকে হামলা করেছে, সেই অপারেশনটার নাম কি ছিল, যেটা আপনারা ছবিতে, ফেসবুকে, ইউটিউবে দেখেছেন, যে পাখির মতো যে B-2 বোমারু বিমান যেটা ছিল, স্পিরিট বোমারু বিমান যেটা ছিল, সেই বিমান নিয়ে অপারেশন মিডনাইট হ্যামার পরিচালনা করে আমেরিকা 22 জুন। কত তারিখে? 22 জুন 2025। এই তারিখটা ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। ওটাতে 12টি বাংকার ব্লাস্টার বোমা ফেলেছিল ওই অপারেশনে, ওই ইয়া থেকে, বোমার বিমান থেকে, যেটা ইরানের যে পারমাণবিক যে উপাদানগুলো ছিল, পারমাণবিক যে স্থাপনাগুলো ছিল, তারা ধারণা করেছিল যে নাতানজ, ফোর্দো এবং ইস্পাহানে এই জায়গাগুলোতে তারা কি করলো, হামলা করলো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আমেরিকার জন্য যে দুর্ভাগ্যের বিষয় হলো যে তারা তাদের যে পারমাণবিক যে স্থাপনা, তারা যেটাকে লক্ষ্যবস্তু হিসাব করলো, বাস্তবতা হচ্ছে কি, ওই জায়গায় তাদের পারমাণবিক স্থাপনা মানে যে উপাদানগুলো বা তাদের যে সরঞ্জামগুলো ওই জায়গায় ছিল না বা অন্য জায়গায় ছিল সেভাবে। এবং সেক্ষেত্রে আমেরিকার একটা ব্যর্থতা বা আমেরিকার ফল্ট সেটা বোঝা গেল। এবং কোনো ইরানের তেমন কোনো ক্ষতিগ্রস্ত হলো, তারা যেই লক্ষ্যে হামলা করলো সেটা তারা কি করতে পারেনি, ফাইনাল রেজাল্টটা পায়নি। 23 জুন 2025 ইরান ইউএস এর ঘাঁটি যেটা ছিল, 23 জুন, এই 22 জুনের পরের দিন, যেদিন অপারেশন মিডনাইট হ্যামার পড়েছে, তার ঠিক পরদিন 23 জুন 2025 ইরান কি করলো, ইউএস এর যে ঘাঁটি আছে, মিডল ইস্টের যে বিভিন্ন দেশে ঘাঁটি আছে, তার মধ্যে কাতারে আল উদেইদে একটা ঘাঁটি আছে। এটা হচ্ছে কি তাদের প্রায় 1996 সালে এই আল উদেইদে ঘাঁটি পরিচালিত হয়েছিল। ওখানে প্রায় 10,000 আমেরিকার সৈন্য থাকতো। এই ঘাঁটিতে যেটা কাতারে অবস্থিত ছিল, সেই কাতারে হামলা করা শুরু করলো, হামলা করলো। এবং একই সাথে ইরাকের তিনটাই আমেরিকার ঘাঁটিতে তারা একসাথে কাতার এবং ইরাকের তিনটা ঘাঁটিতে ইউএসএ ইরান হামলা করা শুরু করলো। যখন একসাথে যখন এক জায়গায় হামলা করলো, তখন আমরা বাংলাদেশে যারা আমরা এখানে বসে আছি, তারা আমরা দেখেছি, আমাদের অনেক প্রবাসী বাংলাদেশি যারা ছিল মিডল ইস্টে, তারা ভিডিও করে আমাদেরকে, মানে ভিডিও করে তারা ফেসবুকে বা অনলাইনে আমরা দেখলাম যে হামলাগুলো চলতেছে বা হামলাগুলো হচ্ছে, এগুলো কিন্তু আমরা তাদের ফেসবুক লাইভের মাধ্যমে আমরা দেখেছি। তো এই যে ইরান একসাথে যখন ইউএসএ চারটা ঘাঁটিতে হামলা শুরু করলো, বিশেষ করে কাতারের যে আল উদেইদ, এই ঘাঁটিতে যখন হামলা করলো, তারা আমেরিকা বুঝে গেল যে আপাতত আমেরিকার জন্য এই হামলা পরিচালনা করা বা এই অপারেশন তাদের জন্য একটা নেতিবাচক, তাদের জন্য তাদের সামরিক নেতিবাচক একটা প্রভাব বিস্তার করবে। সেটার জন্য তারা কি করলো, বিশেষ করে এর পরের দিন 23 জুনের পরের দিন 24 জুন যখন অবস্থা নাজেহাল অবস্থা হয়ে গেল আমেরিকা এবং ইসরায়েলের এই জায়গাতে আপাত দৃষ্টিতে, যদিও শক্তিমত্তায় আমেরিকা অনেক এগিয়ে, কিন্তু আপাত দৃষ্টিতে যখন তারা দেখলো যে আপাতত ইরানকে কাবু করা যাচ্ছে না, এটা যখন তারা অনুধাবন করলো বা বুঝতে পারলো। তারা কি করলো যে 24 জুন 2025 ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প সে কি যুদ্ধবিরতি ঘোষণা করে দিল। এবং আপনারা নিশ্চয়ই আমরা ফেসবুকে এটাও দেখেছি যে হয়তোবা এই যুদ্ধবিরতি ঘোষণার জন্য তাকে নোবেল দেওয়া হলো, হবে কিনা। কিন্তু যুদ্ধবিরতিটা ঘোষণা এমন এটার জন্য হলো যে ইরানের যে পারমাণবিক, মানে ইরানের যে যুদ্ধ কৌশল, সেই প্রেক্ষিতে আমেরিকা এখানে ফল্ট করলো, সেটা বোঝা গেল স্পষ্টত। এবং আপনারা জানেন ইসরায়েল, আরব ইসরায়েল হয়েছিল, চারটা আরব ইসরায়েল যুদ্ধ হয়েছিল পৃথিবীর ইতিহাসে, 1948, 1956, 1967, 1973। হ্যাঁ, 67 সালে তেল অবরোধ, 73 সালে তেল অবরোধ, 67 সালে 6 দিনের যুদ্ধ, 56 সালে সুয়েজ খালকে কেন্দ্র করে, 48 সালে, এরকম চারবার ইসরায়েল আরব যুদ্ধ হয়েছিল, চারবারই আরবরা বা মুসলিমরা পরাজিত হয়েছিল। এইবারই প্রথম ইরানের কাছে ইসরায়েল তথা আমেরিকা কি করলো, ধরা খেলো। সেটা ছিল ইরান ইসরায়েল যুদ্ধের ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা। এই যুদ্ধবিরতিটা মূলত আমরা যারা, বিশেষ করে আমরা না বলতে যারা এগুলো নিয়ে আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে কথা বলে তাদের ইয়া হচ্ছে, ভাষ্য হচ্ছে কি, মূলত ট্রাম্পের এটা একটা পরাজয় বা আমেরিকা ইসরায়েলের পরাজয় ধরে নেওয়া যায়। কারণ তারা বুঝে গেল আপাতত ইরানের সাথে যুদ্ধ কৌশলে এই জায়গাতে পারা যাচ্ছে না, কিছুদিন হয়তো বা স্টপ রাখবে, তারা হয়তো আবার নতুন কৌশল নিয়ে তারা কি করবে, এই জায়গায় হামলা করবে। যাই হোক, যুদ্ধবিরতি ঘোষণা এখনো, যুদ্ধবিরতি মানে এখনো স্টপ, যুদ্ধ স্টপ। এখানে একটা বিষয় হচ্ছে কি, ইউএসএ অপারেশন মিডনাইট হ্যামার যেটা পরিচালনা করেছিল, সেই বিমানটার, যানটার নাম ছিল B-2 spirit বোমারু বিমান। এবং এটা আপনারা দেখেছেন, এই স্পিরিট বোমারু বিমান GBU 57 bunker blaster বোমা বহন করেছিল। ওই বোমারু বিমানে যেই বাংকার ব্লাস্টার বোমাটার নাম ছিল GBU, মানে হচ্ছে God bless you 57 নামে বাংকার ব্লাস্টার বোমা বহন করেছিল। এটা মিশরি হোয়াইটম্যান বিমান ঘাঁটি থেকে এটা যাত্রা শুরু করে এই, এবং প্রায় 36 ঘন্টা পার হয়ে আমেরিকা থেকে আটলান্টিক পাড়ি দিয়ে, হ্যাঁ, মিডল ইস্ট হয়ে তারা কি করে, ইরানে এটা হামলা করে। তবে পৃথিবীর যে মানে পৃথিবীর অন্যান্য দেশ বা ইরানকে তারা কনফিউজড করার জন্য তারা একসাথে ওই জায়গাতে অনেকগুলো বিমান একসাথে লঞ্চ করা শুরু করলো, বিমান যাত্রা শুরু করলো এবং কিছু বিমান পশ্চিম দিকে গেল, কিছু বিমান পূর্ব দিকে গেল। যদিও তারা প্রশান্ত মহাসাগরের দিকে যে বিমানগুলো গেল, এটা ছিল ফেক যাত্রা। বাস্তবতা তারা আটলান্টিক হয়েই, মিডল ইস্ট হয়ে তারা কোথায় আক্রমণ করলো, এই ইরান আক্রমণ করলো। আশা করি আপনাদেরকে সাম্প্রতিক ইসরায়েল ইরানের যেই বিসিএস রিলেটেড যে সাম্প্রতিক প্রশ্ন এই জায়গা থেকে হবে সেটা উপস্থাপন করতে পেরেছে এবং এই জায়গাটা কিছুটা হলেও ইরান ইসরায়েলের এই যুদ্ধের ধারাবাহিকতা কিছুটা উপস্থাপন করেছি। আপনারা পড়ার সময় এই যে তিনটা অপারেশনের নাম, এই ঘাঁটিটা, এই যে চারটা, পাঁচটা সাল, এই জিনিসগুলো একটু ভালোভাবে মুখস্থ করবেন। আশা করি যদি এই জায়গা থেকে প্রশ্ন সাম্প্রতিক দিয়ে থাকে, আশা করি এর মধ্যে প্রশ্ন থাকবে। এর বাইরে প্রশ্ন আসলে আপনারও পারার দরকার নেই, কেউ পারবে না। আর সেটা পারলেও কেউ যদি পেরে থাকে এর বাইরে কোনো প্রশ্ন, সেটা খুবই রেয়ার পার্সেন্ট, 0001% যে একটু ডিপ, বেশি ডিপ হয়ে গেলে সেটা আপনার ওই প্রশ্ন পারার দরকার নেই। আশা করি ভালো থাকবেন। খালেদ জিকে বইয়ের সাম্প্রতিক যে বইটা আমি আপনাদের 47 প্রিলির প্রথম দিকে যে ডেটে হয়ে যাওয়ার কথা তাদের জন্য এই বইটা বের করছিলাম, যেহেতু দুই তিনবার পিছাইলো, তো আমার এই সাম্প্রতিক জিকেটা আবারও দ্বিতীয় সংস্করণ ইনশাল্লাহ বের করব। আপনারা যারা এটার পিডিএফ এখনো নেননি তারা কালেক্ট করবেন এবং সেকেন্ড পিডিএফ এর জন্য অবশ্যই ওয়েট করে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ 47 এবং 49 প্রিলি দুইটার জন্য আপনাকে এই সাম্প্রতিক বিষয়গুলো কাজে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।